আমার ভ্রমণ তালিকার সবচেয়ে সুন্দর স্মৃতিগুলোর একটা হলো ইস্তাম্বুল ভ্রমণ। এই শহরে পা দেয়া থেকে শুরু করে প্রতিটি দিন, প্রতিটি মুহূর্তই যেন স্মৃতির ঝুলিতে ভরপুর হয়েছিল। আমি যে সময়টা ইস্তাম্বুলে গিয়েছিলাম তখনও খুব বেশি বাংলাদেশি ইস্তাম্বুলে যেত না। ভিসা কিভাবে নিতে হয় তা ইন্টারনেটে পড়লাম। মনে হলো আচ্ছা চেষ্টা করেই দেখি না নিজে নিজে পারি কি না। পরিচিতরা ডিসকারেজ করেছিল, বলেছিল দেখবে হবে না, তার চেয়ে ট্রাভেল এজেন্ট দিয়ে করাও। কিন্তু আমি ভাবলাম চেষ্টা করেই দেখি না, হলে তো ভালোই, আর নইলে সবচেয়ে খারাপ যেটা হবে তা হলো হবে না, সেটা আর এমন কি। শেষ পর্যন্ত আমার ভিসা হলো শুধু না, বাংলাদেশের তুরস্কের দূতাবাসে কয়েকবার যাওয়া আসা করে আমি মোটামুটি পরিচিত ব্যক্তি হয়ে গেলাম সেখানে। পরে ওরা আমার ভিজিটিং কার্ড দেখলেই যে কোনো সময় ঢুকতে দিত। অবশ্য তুরস্কের ভিসা প্রসেসটা সত্যি একটু জটিল, অন্তত সেই সময় ছিল। তাছাড়া সে সময় ইউরোপে যারা অবৈধ অভিবাসী হিসেবে যেতে চাইতো তাদের একটা জনপ্রিয় রুট ছিল তুরস্ক, ফলে কড়াকড়িটাও বেশিই ছিল।